Welcome students to my new video. তো আজকে আমরা আলোচনা করব একচেটিয়া বাজার বা মনোপলি মার্কেট কাকে বলে। তো এর সংজ্ঞা হচ্ছে যে বাজারে একটিমাত্র বিক্রেতা এবং অনেক ক্রেতা থাকে তাকে একচেটিয়া বাজার বলে। তো যদি আমরা এটা একটা ইংলিশ ফর্ম দেখি তাহলে a monopolist is a single producer of a product who produces an exclusive product which has no substitute. Monopoly can charges prices according to his her own discretion. Total revenue যদি টিআর হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা যেটা মার্জিনাল রেভিনিউ পাবো সেটার সাথে marginal revenue is equal to যদি আমরা এমসি করি সেখান থেকে আমরা দাম নির্ধারণ করতে পারি। এবার এটা তো গেল ইংলিশ ব্যাখ্যা, আমি এবার বাংলাতে বোঝাচ্ছি যে ধরো একজন বিক্রেতা রয়েছে যে কিনা একটি দ্রব্যই সেল করছে, ঠিক আছে, তার কোনো সাবস্টিটিউট নেই, কোনো বিকল্প নেই, মানে মার্কেটে অন্য কেউ সেই প্রোডাক্টটা বিক্রি করছে না, তো তার একটা একচেটিয়া রাজত্ব মার্কেটে গড়ে উঠেছে, এটাকেই আমরা একচেটিয়া বাজার বলে থাকি। আজকে আমরা কিছু কিছু সংজ্ঞা পড়ব যে একচেটিয়া বাজার বা মনোপলি মার্কেটের আন্ডারে। এক হচ্ছে বৈশিষ্ট্য, কিভাবে উদ্ভব হয়, দাম কিভাবে নির্ধারণ হয়, বাজারের ভারসাম্য ও বৈশিষ্ট্য, ক্ষমতার মাত্রা এবং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং একচেটিয়া বাজারের তুলনা। তো প্রথম পার্টে আমরা এই তিনটে পড়ব, বৈশিষ্ট্য, উদ্ভব কিভাবে হয়, দাম কিভাবে নির্ধারণ করা হয়, এটা আমাদের প্রথম পার্টে থাকবে। বৈশিষ্ট্য, জয়দেব সরখেলের বইতে মোটামুটি চারটে বৈশিষ্ট্য দেওয়া আছে, এছাড়াও অনেক বৈশিষ্ট্য থাকে, আরও দু তিনটে বৈশিষ্ট্য থাকে, বাট যেহেতু বইটাতে চারটে বৈশিষ্ট্য দেওয়া রয়েছে তাই আমি চারটে বৈশিষ্ট্যই তোমাদেরকে বলছি। প্রথম বৈশিষ্ট্য যদি আসি তাহলে হচ্ছে যে একচেটিয়া বাজারে একটিমাত্র ফার্ম দ্রব্য উৎপাদন করে। এটা খুবই পরিষ্কার কথা যে একটা একচেটিয়া বাজারে একজন ফার্মই থাকবে, নিশ্চয়ই ওটা দুটো ফার্ম থাকবে না, দুটো ফার্ম থাকলে ওটা ডুওপলি হয়ে যাবে, আর দুটোর অধিক থাকলে তো তখন তো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হয়ে যাবে। তো যদি একচেটিয়া বাজার হয় সেখানে একটিমাত্র ফার্মই দ্রব্য উৎপাদন করবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে একচেটিয়া ফার্ম যে দ্রব্য উৎপাদন বা বিক্রি করছে তার কোনো ঘনিষ্ঠ বিকল্প, ক্লোজ সাবস্টিটিউট, যেটা ইংলিশ ভাষায় ক্লোজ সাবস্টিটিউট, অন্য কোনো ফার্ম উৎপাদন অথবা বিক্রি করবে না বা করছে না, ঠিক আছে। একচেটিয়া বাজার মানেই আমি আমার দ্রব্যটা যেটা উৎপাদন আমি করছি সেটার কোনো বিকল্প নেই, ঠিক আছে। আজকে আমি যদি কাঠের ফার্নিচার বানাই তাহলে সেটার বিকল্প যেমন এখন অনেক বেরিয়ে গেছে স্টিলের দ্রব্য, ঠিক আছে। একটা সময় কিন্তু কাঠ মনোপলি ছিল, লোকে কাঠের খাটে শুতো, কাঠের খাটে, কাঠের সোফাতে বসতো, সমস্ত কিছু কাঠ ছিল। কিন্তু এখন কিন্তু কাঠের একটা বিকল্প দ্রব্য চলে এসছে, সেটা হচ্ছে স্টিল। এখন খুব সহজেই কাঠকে রিপ্লেস করা যায় স্টিল দিয়ে, স্টিলের খাট এখন চলে এসছে। তো সেটা এখন আর তোমার গিয়ে একচেটিয়ার আয়ত্তায় আসে না। তো একচেটিয়া জিনিসটাই এরকম হবে যার কোনো ঘনিষ্ঠ বিকল্প থাকবে না। 3 নম্বর যে পয়েন্টটা আছে, একচেটিয়া বাজারে নতুন ফার্মে প্রবেশ নিষিদ্ধ। এই প্রবেশ কিন্তু অনেক সময় আমাদের গভর্নমেন্ট বা আমাদের সরকারও কিন্তু বন্ধ করে দেয়। সরকার কিন্তু আইন চালু করে দেয় যে নতুন কোনো ফার্ম ঢুকতে পারবে না, তখনও কিন্তু এটা একচেটিয়া বাজার হয়ে যায়। অথবা একচেটিয়া বাজার, ধরো আমি একটা জিনিস তৈরি করেছি, সেটা আমি কিভাবে তৈরি করেছি আমি বললামই না কাউকে, ওটা আমার নিজস্ব একটা রাজত্ব চললো, অন্য কেউ বুঝতেই পারছে না আমি সেই জিনিসটা কিভাবে তৈরি করেছি, ঠিক আছে। এভাবেই একচেটিয়া বাজারে নতুন ফার্ম বা নতুন কোনো ফার্মের ঢোকা নিষেধ থাকে। 4 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে এটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, এটা খুবই ভালো একটা অ্যাসাম্পশন যে একচেটিয়া কারবারি দ্রব্যের দাম ও পরিমাণ উভয়ই পরিবর্তন করতে পারবে। এখানে হচ্ছে যে মনোপলি মার্কেট বা যেটা একচেটিয়া মার্কেট, সেটা কিন্তু দাম নির্মাতা, প্রাইস মেকার, দাম গৃহীতা নয়, প্রাইস টেকার নয়। দাম নির্মাতা মানে ধরো আমি একটা আমার আরব কান্ট্রিতে যেটা ওদের ভূমিস্তর বা ভূপৃষ্ঠ যেটা বলা হয়, ওরা কিন্তু নিজে থেকেই ওখানে তেল পাচ্ছে, খনিজ তেল, যেটা কিন্তু অন্য অনেক কান্ট্রিতে নেই, এবং ওরা সেই তেলটা, খনিজ তেলটা কিন্তু পারচেস করছে, সরি পারচেস না, সেল করছে অন্য অন্য কান্ট্রিতে, ঠিক আছে। তো অন্য অন্য কান্ট্রিরা কী করছে, সেই তেলটা, সেই খনিজ তেলটা কিনছে তাদের কাছ থেকে। তখন ওরা একটা মানে ওরা একাই একটা একচেটিয়ামূলক বাজার সেখানে সৃষ্টি করেছে মনোপলিতে। ওরা চাইলেই দাম এখন হট করে বাড়িয়ে দিতে পারে, আবার কমিয়ে দিতে পারে। যেমন ওরা 1 লিটার তেল দিচ্ছিল, মানে কোয়ান্টিটি 1 লিটার, 1 লিটার তেল দিচ্ছিল 100 টাকাতে, সাপোজ কোনো একটা কান্ট্রিকে 100 টাকায় বিক্রি করছে। এখন যেহেতু ওটা ওদের একচেটিয়া ব্যবসা বা একচেটিয়া মার্কেট বলতে পারো, ওরা হঠাৎ করে 1 লিটার তেলটাকেই বলছে 300 টাকা আমি নেব, প্রত্যেক লিটারে আমি 300 টাকা করে নেব। তাহলে কি ওরা যখন তখন দাম বাড়িয়ে দিচ্ছে। স্বাভাবিকভাবে ওরা দাম বাড়ায় কিংবা দাম কমায়, কিন্তু দাম কমাতে তো দেখা যায় না, দামটা বাড়তেই দেখা যায় যে পরিমাণ কম রইলো, দাম আমি বাড়িয়ে দিলাম। তো দাম বাড়ানো কমানোটা একদম ওদের হাতে থাকে, যেহেতু ওটা ওদের একচেটিয়া আর ডিমান্ডও থাকে, তাই জন্য ওরা যখন তখন দাম বাড়াতে পারে।
এবার নেক্সট টপিক, কীভাবে একচেটিয়া মার্কেট উদ্ভব হয়। তো রাষ্ট্রীয় একচেটিয়ার উদাহরণ হচ্ছে রেল পরিবহন, বিমান পরিবহন। রেল পরিবহন বলতে গেলে আমরা এখন বলতে পারি আমাদের ভারতবর্ষের মধ্যে যত রেল ব্যবস্থা আছে সবই এখন সরকারের আয়ত্তায়, এগুলো সব গভর্নমেন্টের আয়ত্তায়, ঠিক আছে। আমি চাইলেই এখন আমি কোনো প্রাইভেট রেল বানাতে পারবো না, গভর্নমেন্ট কিন্তু এখানে ইন্টারভেনশন করতে দেবে না, বুঝতে পারছো? মানে আমি চাইলেই এখন নতুন একটা ট্রেন আবিষ্কার করে আমি টিকিট চালু করে দিতে পারবো না যে আমার অধীনে থাকবে এই ট্রেনটা, যার টিকিট হবে আমাকে টাকা দিতে হবে, তার জন্য আপনারা ট্রেনটাতে উঠতে পারবেন, এটা কিন্তু হবে না। কারণ দেশে যত রেল আছে বা রেল ব্যবস্থাগুলি আছে সব এগুলো গভর্নমেন্টের আয়ত্তায়। তো ওখানে একটা একচেটিয়া ব্যাপার তৈরি হচ্ছে, সেম অ্যাজ বিমান পরিবহনেও তাই। পেটেন্ট রাইট হচ্ছে যে আমি একটা জিনিস তৈরি করলাম, সাপোজ আমি একটা কোল্ড ড্রিঙ্কসের কোম্পানি, আমি আমার মতন একটা কোল্ড ড্রিঙ্কস তৈরি করলাম, আমার আগে কেউ কোল্ড ড্রিঙ্কস বানায়নি, ঠিক আছে। তার মানে ওই কোল্ড ড্রিঙ্কসটা যেটা আমি বানিয়েছি সেটা আমার কাছে একটা পেটেন্ট, ঠিক আছে। এবার আমি যতক্ষণ না পর্যন্ত আমার জিনিসটাকে কপি পেস্ট করতে দিচ্ছি বা কপি করার রাইট দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত কেউ আমার প্রোডাক্টটাকে কপি করতে পারবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে পেটেন্ট রাইট। আর অসম প্রতিযোগিতা, ধরো অনেক ছোট বড় প্রতিযোগী রয়েছে, সেই ছোট বড় প্রতিযোগিতা মানে ছোট ফার্মগুলোকে আমি কিনে নিলাম বা ছোট ফার্মগুলোকে আমি আমার আয়ত্তায় করে নিলাম, তখনও একটা ছোট ফার্ম যোগ হতে হতে একটা বড় ফার্ম তৈরি হয়, সেটা একচেটিয়া মার্কেট ধারণ করে। 3 নম্বর পয়েন্ট যে দাম নির্ধারণ। দাম নির্ধারণ কিভাবে হয়? ধয়ে রে ফাঁকার, ধয়ে রে ফাঁকার হবে। দাম নির্ধারণ কিভাবে হয়? তো হচ্ছে যে তোমার গিয়ে যে গড় রেভিনিউ, গড় রেভিনিউ মানে হচ্ছে যে এই এআর লাইনটা, এআর কেন ডিনোট করছে? কারণ এদেরকে অ্যাভারেজ রেভিনিউ বলা হয়। এটা ডাউনওয়ার্ড স্লোপ, নিম্নাভিমুখী, নিম্নাভিমুখী মানে ওপর থেকে বাঁ দিক থেকে ডান দিকে নিচে নেমে আসছে, ঠিক আছে। এটাকে এআর, এই কার্ভটাকে আমরা ডিমান্ড বা চাহিদা রেখা বলে থাকি, ঠিক আছে। মনোপলিতে এআর মানে এটাই মানে চাহিদা রেখা, এটা হচ্ছে চাহিদা রেখা। তারপরে পরের ছবিটায় আসছি যে মার্জিনাল রেভিনিউ ডাউনওয়ার্ড, এটাও ডাউনওয়ার্ড, প্রান্তিক রেভিনিউ। স্বাভাবিকভাবেই যদি চাহিদা রেখা নিম্নাভিমুখী হয়, এআর যদি নিম্নাভিমুখী হয়, তাহলে এমআর ওর থেকেও কম হবে নিম্নাভিমুখী। এবার এমআরটা হবে কি করে, এই রেখাটা আমরা পাবো কি করে? এমআর রেখা এআর ও উলম্ব রেখার মাঝখান থেকে যায়, মানে এই যে এই উলম্ব রেখাটা, এই উলম্ব রেখাটা, এটা আর এআর এই দুটো রেখার মাঝখান থেকে এমআর রেখাটা যাবে, একদম মাঝখান থেকে এমআর রেখাটা যাবে। এবার এমআর যে রেখাটা আছে, এই রেখাটা, এই জায়গাটা হরাইজন্টাল অ্যাক্সিস যেটাতে আমরা কোয়ান্টিটি মাপছি, এখানে কাট করছি, এই জায়গাটায় কাট করছে মানে কি MR is equal to 0। আর এই পয়েন্টটা থেকে আমি যদি ওপরে যাই এআর থেকে এই পয়েন্টটা আমি পাচ্ছি, এই পয়েন্টটা থেকে যদি আমি এই দিকে যাই বাঁদিকে, তাহলে আমি এখানে একটা পি পাচ্ছি, মানে এটাই হচ্ছে প্রাইস। আর এইখানে স্থিতিস্থাপকতার পরম মান হচ্ছে তোমার গিয়ে 1, ঠিক আছে। আমি লিখেছি এখানে এমআর যদি 0 হয়, এমআর তখনই 0 হবে যখন এমআরটাকে মানে আমি মড ই পাবো, mod E is equal to 1, মানে পরম মান, স্থিতিস্থাপকতার পরম মান 1। তো মোট রেভিনিউ, টোটাল রেভিনিউ সর্বাধিক হবে তখন মোট মুনাফা সর্বাধিক। টিআর is সর্বাধিক মানে হচ্ছে MR is equal to 0। মানে এই কথাটার মানে হচ্ছে যে মুনাফা সর্বাধিকীকরণ, বা আমার যখন মুনাফা সর্বাধিক হবে, মানে টিআর যখন সর্বাধিক হবে তখন আমার MR is equal to 0, মানে এই পয়েন্টটাতে এমআর যখন এখানে কাট করছি, এই পয়েন্টটাতে এক্স্যাক্টলি এই ওপি যে দামটা সেটা আমার সর্বাধিক মুনাফা। দামে একচেটিয়া বাজারে মুনাফা সর্বাধিক হয়, তাই হচ্ছে ভারসাম্য দাম। তো ভারসাম্য দাম বা যেটাকে আমরা ইংলিশে বলি ইকুইলিব্রিয়াম প্রাইস, কাকে বলে? যে একচেটিয়া বাজারে মুনাফা সর্বাধিক হচ্ছে। মুনাফা সর্বাধিক হচ্ছে কোন পয়েন্টে? MR is equal to 0 পয়েন্টে। আমরা একটু আগেই পড়লাম এমআর is equal to 0-তে মুনাফা সর্বাধিক হচ্ছে। মুনাফা সর্বাধিক হওয়া মানে এটা পরে গিয়ে তোমরা পড়তে পারবে যে এটা কেন AR is equal to 1 minus 1 by mod E, এটা অনার্সে আছে, বাট এখন সুবিধার জন্য এটা এমনি বসিয়ে দেওয়া হয়েছে। এটা অনেকটাই আর কি রেফারেন্স রয়েছে কেন এটা এরকমভাবে লেখা হচ্ছে। যাই হোক, তো শর্টে আমরা বোঝাচ্ছি এমআর is equal to যদি AR 1 minus 1 by mod E লিখি, যেখানে মুনাফা সর্বাধিক করা হচ্ছে মানে MR is equal to 0, তো এমআর এর জায়গায় আমি 0 বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার AR 1 minus mod E, এআরটা ওই পাশে চলে গেল, তাহলে এটা 0 হয়ে গেল। 1 by 1 minus mod E is equal to 0 minus 1 by mod E is equal to minus 1, R mod E is equal to 1। আমার এখানে প্রমাণিত হলো এমআর যদি 0 হয় তাহলে mod E is equal to 1 হবে। যদি MR not is equal to 0 হয় তখন কি হবে? এতক্ষণ তো হচ্ছিল যে মুনাফা সর্বাধিকীকরণ হবে এমআর is equal to 0-তে। এবার আমার প্রশ্ন এটাই যে যদি MR is equal to not is equal to 0 হয় তখন কি হবে? ভারসাম্যের পরিমাণ হবে, নির্ভর করবে তখন এমসি প্রান্তিক ব্যয়ের উপর। তখন প্রান্তিক ব্যয় দেখা হবে, প্রান্তিক ব্যয় কীরকম হচ্ছে। প্রান্তিক ব্যয় মানে আমরা সবাই বুঝি প্রত্যেকটা ইউনিটে যতটা করে আমাদের ব্যয় হচ্ছে তাকে আমরা প্রান্তিক ব্যয় বলছি। এবার যদি আমাদের মার্জিনাল রেভিনিউ যদি প্রান্তিক ব্যয়ের থেকে বেশি হয়, মানে প্রান্তিক রেভিনিউ যদি প্রান্তিক ব্যয়ের থেকে বেশি হয় তাহলে উৎপাদন লাভজনক। এই কেসে আমরা এখানে লিখে নিই পাশে যে mod E greater than 1 হবে এই কেসটাতে, আর এই কেসটাতে mod E less than 1, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপারটা গেল। MR is equal to MC, MC is equal to MR, এখানে mod E is equal to 1, ঠিক আছে। মুনাফা সর্বাধিক কখন হবে? মুনাফা সর্বাধিক হচ্ছে এমআর হচ্ছে MR is equal to MC। আমি ছোট্ট একটা ডায়াগ্রাম এঁকে দিচ্ছি এই পাশে এরকম, এটা হচ্ছে এআর যদি যায়, এটা যদি এমআর হয়, ঠিক আছে। আমি এখান থেকে এমসি রেখা আঁকছি, এমসি। তো এই রেখাটা, এই যে এই রেখাটা, এখানে হচ্ছে MR is equal to MC, এটা কিন্তু ভারসাম্য রেখা, ঠিক আছে। এখানে হচ্ছে মুনাফা সর্বাধিক হবে। এমসি রেখাটি এমআর রেখার নিচ থেকে ছেদ করবে। এমসি রেখা দেখতেই পাচ্ছ, এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করবে, মানে এমসির যে নিচের পয়েন্টটা আছে সেটা এমআর রেখাকে কাট করে যাবে, বুঝতে পারছো? ওকে, তাহলে আমার এখানেই আজকের বক্তব্য শেষ হলো। তো প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করতে ভুলো না। তোমাদের যদি কোনো ডাউটস থাকে আমি নিশ্চয়ই ক্লিয়ার করে দেবো। আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলো না।